আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে রোজ শুক্রবার ১৯ এপ্রিল ২০২৪। বিগত পুরো ৭ দিনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব সিভিল সার্জনের কার্যালয় বরিশালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ১০০ জন। পরিসংখ্যান বিদে ৪ জন, কম্পিউটার অপারেটর ২ জন, অফিস সহকারী কাম কম্পিউটারে ৩ জন, স্বাস্থ্য সহকারী ৮২ জন, স্টোর কিপার ৫ জন, ড্রাইভারে ২ জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট ২ জন। এরপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদ সংখ্যা ৪২৯ জন। এটি ডিইউসি সিমানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে মেডিকেল পুরুষ, পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমার্জেন্সি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি আপনারা অষ্টম, এসএসসি এবং এসএসসি পাস থাকলে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এরপর রয়েছে সাউথ ইস্ট ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ১ চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৩৪ জন। কম্পিউটার অপারেটরে ১ জন, ষাটলিপি কাম কম্পিউটারে ২ জন, উচ্চমান সহকারী ৩ জন, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার ৯ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪ জন। এরপর রয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি, পদ সংখ্যা ৫৮ জন। কোল্ড চেইন টেকনিশিয়ানে ১ জন, স্টোর কিপারে ৪ জন, পরিসংখ্যানবিদের ২ জন, স্বাস্থ্য সহকারী ৩৬ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১২ জন, ড্রাইভারের ৩ জন। এরপর রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের চাকরি, পদ সংখ্যা ৯০ জন। এটি ট্রাফিক হেল্পার ও ক্যাজুয়াল বেতন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চাকরি, পদ সংখ্যা ২০ জন। স্টোর কিপার ১ জন, অফিস সহকারী কাম কম্পিউটারের ৪ জন, ক্যাশিয়ার ১ জন, ড্রাইভার ২ জন, ট্রাক্টর পাওয়ার টিলার ড্রাইভার ২ জন, স্পেসার মেকানিক ৬ জন, অফিস সহায়কে ৪ জন। এরপর রয়েছে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ২ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের চাকরি, পদ সংখ্যা ১৬ জন। এরপর এটি ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারের ২ জন, কম্পিউটার অপারেটরের ১ জন, ক্যাশিয়ারে ১ জন, অফিস সহায়কে ১২ জন। উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি মোট পদ সংখ্যা ১৩২২ জন। এটি উপজেলা অফিসারে ১০৮ জন, ইউনিট অফিসার ১৭৮ জন, কমিউনিটি ব্যবস্থাপক ১৫৭ জন, পরিবার পরিকল্পনা ১৪৩ জন, ফিল্ড অফিসার ১৩২ জন, অফিস এক্সিকিউটিভ ১৭২ জন, ইউনিয়ন সুপারভাইজার ২২২ জন, স্বাস্থ্য কর্মকর্তা ২১০ জন।
এরপর রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 35 জন। গ্রামীণ 4G নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি মোট পদ সংখ্যা 728 জন। এটি এরিয়া ম্যানেজারের 66 জন, অডিট অফিসারে 110 জন, ইনচার্জ অফিসারে 144 জন। এরপর রয়েছে টাওয়ার সুপারভাইজারে 188 জন, সিকিউরিটি গার্ডে 220 জন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চাকরির পদ সংখ্যা 24 জন। এরপর রয়েছে সরকারি কর্মচারী কল্যাণ সমিতি অফিস ও চিকিৎসা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 26 জন। সিলেট AMG Osmani medical কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 11 জন। এরপর রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের চাকরির পদ সংখ্যা 6 জন। প্রথম পৃষ্ঠা বিস্তারিত শিরোনাম এবং বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে। এখন আমরা দেখব শেষের পাতায় অর্থাৎ চতুর্থ পৃষ্ঠায় জেলা প্রশাসক কার্যালয় রংপুরের পদ সংখ্যা 4 জন। এটি সরকারি প্রশাসনিক কর্মকর্তা একজন, হিসাব সহকারী 2 জন, সার্টিফিকেট সহকারী একজন। এরপর হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি পদ সংখ্যা 203 জন। এরপর হচ্ছে ভূমি সংস্কার বোর্ডে চাকরি পদ সংখ্যা 8 জন। বিকাশ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে 44 জন, অফিস সহকারী পদে 78 জন। এরপর রয়েছে ভোলা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের চাকরি পদ সংখ্যা 5 জন। হারুন মোল্লা ডিগ্রি কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 24 জন। এছাড়া আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি পদ সংখ্যা এখানে প্রকাশ করা হয়েছে সিনিয়র অ্যাকাউন্টস অফিসার পদে। এরপর হচ্ছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইনস্ট্যান্ট প্যাক লিমিটেডের চাকরি, এটি ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় শেরপুর, পদ সংখ্যা 16 জন। আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের চাকরি। এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।